হ্যালো বন্ধুরা, welcome to YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। তো ওখানে আমাদের পিএসসি কিংবা পাবলিক সার্ভিস কমিশনের ক্লার্কশিপ এবং এর সাথে সাথে আমাদের মিসলেনিয়াস, তো এখানে আমাদের ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের কত শূন্যপদ থাকতে চলেছে, তো সেই সম্পর্কিত ডিটেলস আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি জানাতে চলেছি। তো এখানে আমাদের দু হাজার পিএসসি দু হাজার তেইশ ক্লার্কশিপের এবং এর সাথে সাথে আমাদের দু হাজার তেইশ মিসলেনিয়াসের কত শূন্যপদ থাকবে, তো আজকের এই ভিডিওটির মাধ্যমে কিন্তু আপনারা সরাসরি জেনে নিতে পারবেন। তো অনেকেই কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে এখানে আমাদের দু হাজার তেইশের মিসলেনিয়াস এবং তার সাথে সাথে ক্লার্কশিপের কত শূন্যপদ থাকতে চলেছে, তো সেই সম্পর্কে আপডেট আপডেট দিতে। তো এখানে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি সেই গুরুত্বপূর্ণ আপডেটটি তুলে ধরবো। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো চলুন আর দেরি না করে আজকের এই নতুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে আমাদের পিএসসি কিন্তু মিসলেনিয়াসের যে অ্যান্সার কি, ফাইনাল অ্যান্সার কি, তো মিসলেনিয়াসের ফাইনাল অ্যান্সার কি কিন্তু দুদিন আগেই পাবলিশ করে দিয়েছে। তো এখানে পিএসসি কিন্তু আমাদের ক্লার্কশিপের অ্যান্সার কি এখনও পাবলিশ করেনি, তো মিসলেনিয়াসের অ্যান্সার কি পাবলিশ করেছে এবং এর সাথে সাথে আমাদের মিসলেনিয়াস এবং তার সাথে সাথে ক্লার্কশিপের যে মেইন এক্সাম ডেট, তো সেই মেইন এক্সাম শিডিউলও কিন্তু পিএসসি এর আগে অলরেডি জানিয়ে দিয়েছে। তো একটু পরেই আমি আপনাদের জানিয়ে জানাচ্ছি যে আমাদের মিসলেনিয়াস এবং এর সাথে সাথে ক্লার্কশিপের যে শিডিউল ছিল, তো সেই শিডিউল অনুযায়ী মেইন এক্সাম হচ্ছে কি না। তো এখানে আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি হলো সেটি ভ্যাকেন্সি কিংবা শূন্যপদ। তো এখানে আমাদের দু হাজার তেইশের ক্লার্কশিপ আর মিসলেনিয়াস, তো এখানে দু হাজার তেইশের মিসলেনিয়াস, সর্বপ্রথমে মিসলেনিয়াস নিয়ে বলছি। তো দু হাজার তেইশের মিসলেনিয়াসের আমাদের ভ্যাকেন্সি থাকতে চলেছে সাড়ে ছশো প্লাস। তো এখানে আমাদের সাড়ে ছশো প্লাস কিন্তু মিসলেনিয়াসের ভ্যাকেন্সি কিন্তু থাকতে চলেছে। তো বন্ধুরা, এবার এবার মিসলেনিয়াস সম্বন্ধে আমি জানালাম। তো মিসলেনিয়াস সাড়ে ছশোর সাড়ে ছশো প্লাস এখানে ভ্যাকেন্সি থাকতে চলেছে। আর এখানে ক্লার্কশিপ এরপরে, তো ক্লার্কশিপে কিন্তু আমাদের আট হাজারের কাছাকাছি কিন্তু ভ্যাকেন্সি থাকতে চলেছে psc Clerkship দু হাজার তেইশে। তো ক্লার্কশিপ দু হাজার তেইশে আট হাজার আট হাজারের কাছাকাছি এখানে ভ্যাকেন্সি আমাদের থাকতে চলেছে। আর মিসলেনিয়াসে আমাদের সাড়ে ছশোর মতো কিন্তু এখানে ভ্যাকেন্সি রয়েছে। তো এই ভ্যাকেন্সি সম্বন্ধিত এই গুরুত্বপূর্ণ আপডেটটি পিএসসির এক অবসরপ্রাপ্ত আধিকারিক স্যার সূত্রে উঠে এসেছে। তো এবার আমরা আসি এক্সাম নিয়ে, মেন এক্সাম নিয়ে। তো মেন এক্সাম পিছবেই কিনা, তো এখানে পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের মিসলেনিয়াস মেনের শিডিউল পাবলিশ করেছে এবং এর সাথে সাথে ক্লার্কশিপের সহ বেশ কতগুলো এক্সামের শিডিউল কিন্তু পাবলিশ করে দিয়েছে। তো আমরা জানি এখন ওবিসি কিন্তু সমস্যা রয়েছে, তো ওবিসি সমস্যার সাথে এই আমাদের দু হাজার তেইশের ক্লার্কশিপ আর মিসলেনিয়াসের কিন্তু সেটির কোনো সম্পর্ক নেই। এবং এর সাথে সাথে আমাদের এখানে যে মেন পরীক্ষা, তো মেন পরীক্ষা কিন্তু এখানে আমাদের পিএসসি আর কিছুদিন পরেই নোটিশ দিয়ে জানাবে সেই ডেট অনুযায়ী, সেই টেন্টেটিভ শিডিউল অনুযায়ী আমাদের পরীক্ষা হচ্ছে কি না, কিংবা পিছলেও কিন্তু পিএসসি আমাদের সেটি জানিয়ে দেবে আর কিছুদিনের মধ্যেই।
তো বন্ধুরা, আমাদের এক্সাম মিসলেনিয়াস কিংবা ক্লার্কশিপের যে মেইন মেইন এক্সাম, তো সেটি পিছলেও পেছাতে পারে। তো আপনারা কিন্তু সেই আমাদের যা পিএসসি টেন্টেটিভ শিডিউল পাবলিশ করেছে, তো সেই শিডিউল ধরেই কিন্তু আপনারা প্রিপারেশন নেবেন। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট ভ্যাকেন্সি সম্বন্ধিত psc Clerkship এবং তার সাথে সাথে পিএসসি মিসলেনিয়াস। তো পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া পরবর্তী আপডেট পাবলিশ হলে আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।